হ্যালো বন্ধুরা, welcome back to my channel Payal er prithibi। আজকে আমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে। অনেকদিন আগেই অধ্যায়টা শুরু হয়েছে, কিন্তু আজকে একটা সাহসী পদক্ষেপ আরও একবার নিলাম। এই যে তারামাকে দিয়ে শুরু করি। এই তারামার ফটোটা আমার দিদি দিয়েছে। আমি এখন আমার ছোট্ট চেম্বারটা আপনাদের সাথে শেয়ার করছি যে কেমন সাজিয়েছি। এই যে ঠাকুরের ফটোটা দিদি দিয়েছে, ফুলটাও দিদি দিয়েছে, তার আমার আশীর্বাদেই সব হয়েছে। এই যে আমার মহাদেব, আমার ছোট্ট মহাদেব বাড়িতে আছে। আমি আজকে আপনাদের সাথে এই ছোট্ট জিনিসটা শেয়ার করার জন্য এসেছি। এই যে আমার ঠাকুরের সরঞ্জাম, এইগুলো কার্টন, ঠিক আছে। এইভাবে আমি চেম্বারটা সাজিয়েছি, আপনাদের সাথে শেয়ার করি একটু। আর এটা হচ্ছে আমার Bar Council of West Bengal certificate of এনরোলমেন্টের, এটা এখানে এইভাবে টাঙিয়েছি। আর এটা হচ্ছে বার কাউন্সিল অফ ইন্ডিয়ার যে আমি যে প্র্যাকটিস করতে পারবো তার সার্টিফিকেটস। এখানে একটা র্যাক করেছি যেখানে আমার সমস্ত আর্টিকেলস বা জিনিসগুলো থাকে, হাউস চেম্বারে যেগুলো থাকা প্রয়োজনীয়। এই যে আমার চেয়ার, ঠিক আছে। এখানে জলের ব্যবস্থা করেছি, মানে যেটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে করেছি। আর এই যে হচ্ছে আমার টেবিল, এই যে সব নতুনই আমি করেছি, কারণ নতুন জিনিস শুরু করছি, পুরনো কিছু দিয়ে শুরু করতে ভালো লাগে না। আর এই যে সমস্ত কিছু। আচ্ছা, এটা একটা রুম, এখানে সব ক্লায়েন্টরা এসে বসবে। এটা হচ্ছে entrance, right? This is the entrance, ঠিক আছে, এন্ট্রেন্সটা এটা। আচ্ছা, এবার চলে যাচ্ছি ছোট্ট ভেতরে একটা রুম আছে, এখানে কার্টেন দিয়ে সেটা পার্টিশন করেছি, যাতে করে আমি তো আমার সোনা বাবাকে মানে আমার ঐক্যসোনাকে নিয়েই আসি। আমি বিকেলে বসি 6টা থেকে 8টা চেম্বারে, তো সোনা বাবাকে নিয়েই আসি। তো এইটা দিয়ে পার্টিশন করেছি। এটা হচ্ছে সোনা বাবা যেখানে থাকবে, মানে সোনা বাবা সব জায়গায় থাকে, বাট মানে যখন ক্লায়েন্ট এলো তখন ও এখানে থাকবে। আয়ামাসি থাকে, মানে আমি থাকি সারাক্ষণ, সকালে বসি না, কারণ সকালে কোর্ট থাকে বা ঐক্যর সমস্ত কিছু থাকে। বিকেলের দিকটা ওর একটু আউটিংও হয়ে যায়। আর এই জিনিসটা আমি তৈরি করেছি যাতে আমার পুত্র এখানে লাফালাফি করে খেলতে পারে। আর এখানে আছে একটা জানালা, এখানে ইন্ডাকশান, এই যে নতুন পাখা, সব কিছু আমি যতটা পেরেছি করেছি।
আচ্ছা, এই ভিউটা খুব সুন্দর, এখানে একটা খুব সুন্দর পুকুর আছে, বিকেলে খুব সুন্দর হাওয়া দেয়। এখানে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে, খুব মজা পায়, খুব আনন্দ পায় আমার চেম্বারে আসলে ওর। আর এখানে আছে একটা ছোট্ট বেসিন, ঠিক আছে, ছোট্ট হ্যান্ড ওয়াশ, সব ছোট্ট ছোট্ট করে করেছি। এই হলো আমার। আচ্ছা, এখানে আছে বাথরুম, ঠিক আছে, বাথরুম। এটা ভেতরে এই ঘরটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমি যেখানে বসবো সেটা। সুন্দর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো পেন স্ট্যান্ডটা কি সুন্দর, তাই না? তো এই হলো ব্যাপার। আরে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে জার্নিটা আমি ভেবেছি, এটা সম্পূর্ণ আমার নিজস্ব ডিসিশন। কারণ ঐক্য হওয়া থেকে এবং এখনও অবধি, মানে ঐক্য হওয়ার আগে থেকে আমি কোর্ট যাওয়া বন্ধ করি। আমি বিশাল রেস্ট্রিকশনে নিজেকে রেখেছিলাম, যাতে করে আমার প্রেগনেন্সিটা স্মুথভাবে হয়। এবং আমার যিনি ডক্টর ছিলেন, উনি খুবই ভালোভাবে আমাকে গাইড করেছে। এবং পুরো প্রেগনেন্সিতে তো আমি একাই ছিলাম, আমার দিদি, জামাইবাবুর বাবা উইকেন্ডে আসতেন। তো একটা জিনিস বুঝেছি যে জীবনে ভয় পেয়ে কিছু হবে না, ভয় পেলে পিছিয়ে পড়তে হবে। আমি কোনো জ্ঞান দিচ্ছি না, এটা আমার একদম পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি যে আমি আগে খুবই ভীতু ছিলাম, মানে যে কোনো ডিসিশন নিতে, যে কোনো কিছুতে আমি খুব ভয় পেতাম, ঠিক আছে। এই যে চেম্বার, 11 মাসের একটা বাচ্চাকে সামলে চেম্বার করার যে ডিসিশনটা আমি নিয়েছি বা প্রফেশনে আবার নতুনভাবে যোগদান করার সাহসটা যে দেখিয়েছি, সেটা একমাত্র সেই সাহসটা আমাকে আমার তারামা জুগিয়েছেন এবং মহাদেবের আশীর্বাদ। আর আমি খুব মনে করি যে আমার ছেলে ত্র্যম্বক আমার কাছে মহাদেবেরই একটা অংশ। কারণ তোমরা যারা আমার ভিডিও দেখেছো, আমার প্রেগনেন্সি ভিডিও, সেখানে তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমার বিপি খুব হাই হয়ে যাওয়ার ফলে আমি মহাদেবের গান শুরু করি এবং তারপরেই কিন্তু আমার ছেলে আবির্ভূত হয়। তো সেক্ষেত্রে এটা মানলে অনেক কিছুই, আমার কাছে আমার ছেলে হচ্ছে একটা লাকি চ্যাম্প। তো আমি ওকে ছাড়া, মানে ও আমার জীবনে এসছে বলেই হয়তো আমি এত বড় পদক্ষেপ নিতে পেরেছি বা মানে সাহস দেখিয়েছি বা একটা জীবনের একটা কি বলবো, একটা নতুন মোড় খুঁজে পেয়েছি। আমি অনেক বছরই প্র্যাকটিস করছি, কিন্তু চেম্বার যে করব, আমি তো আমার কোর্টেই বারেই আর কি ক্লায়েন্টদের ডাকতাম, কিন্তু আমার যে এই চেম্বার করার স্বপ্ন বা আরও নিজেকে ফ্লারিশ করার স্বপ্ন কিন্তু আমার ছেলে হওয়ার পরেই আমার মধ্যে এসছে। তো আমার ছেলে আমার কাছে খুবই লাকি। ভগবান আমাকে জীবনে আর কিছু দিক না দিক, ত্র্যম্বককে আমার কোলে দিয়েছে, আমার কোল আলো করে দিয়েছে, এটাই আমি খুব ব্লেসড, ঠিক আছে। আর আমি চাই ও খুব ভালো একজন মানুষ হোক, ভালো মনের মানুষ হোক। পড়াশোনা দিয়ে পয়সা দিয়ে সব কিছু হয় না, মনটা সৎ হতে হবে। আমার ছেলের যেন সেটাই হয়, আমি ভগবানের কাছে সবসময় এটাই প্রার্থনা করি। আর আরেকটা কথা বলবো, প্রেগনেন্সি জার্নি খুবই টাফ জার্নি, একজন মেয়ে সেটা বুঝতে পারবে। সাহসিকতার সাথে সেটাকে মানে ফেস করতে হয়। যারা এই জার্নির মধ্যে দিয়ে গেছো তারা জানো। আর আরেকটা কথা না বললেই নয়, আমার প্রেগনেন্সিতে কিন্তু কোনো কমপ্লিকেশনস আসেনি। মানে অনেকে বলেছিল যে অনেকটা এজে বাচ্চা হচ্ছে, অনেক কমপ্লিকেশনস হতে পারে। আমার দৃঢ় বিশ্বাস ছিল যে আমি কারোর ক্ষতি করিনি, আমি কারোর খারাপ চাইনি, সুতরাং আমার ক্ষতি হতে পারে না। এটা তারামা আমার সাথে ছিলেন, মহাদেব আমার সাথে ছিলেন, ব্যাস। আর এই যে চেম্বার করার যে ডিসিশন, আমি রাত্রেবেলা শুয়ে শুয়ে ভাবতাম যে এবার আমি প্রফেশনে ঢুকবো। তো সেক্ষেত্রে আমি অনেক আগে থেকেই কাজ করছি, মানে অল্প অল্প করে, বাট তারপরে ভাবলাম যে না, আমার আরও কিছু বেশি করা উচিত, আমার ছেলেকে নিয়েই করব, কেন পারবো না। সুতরাং প্রত্যেকটা মাকে যারা ওয়ার্কিং বা যারা বাচ্চা হওয়ার পর নিজের জীবনটাকে ভাবছো শেষ হয়ে গেছে, একদমই না, মেয়েরা সব পারে এটা বলবো না। মেয়েদের মধ্যে একটা আলাদা শক্তি থাকে, এটা তো অবশ্যই সবাই মানুক না মানুক, আমি এটা বিশ্বাস করি, নিজে মেয়ে বলে নয়। মেয়েদের মধ্যে একটা সিক্স সেন্স থাকে, মেয়েদের মধ্যে একটা আলাদা এনার্জি থাকে, যাই জন্যই কিন্তু ভগবান তাদেরকে মা হওয়ার শক্তি প্রদান করেন। এবং মা হতে গেলে যে কতটা কষ্ট হয় সেটা আর ভেঙে বলার কোনো মানে দরকার নেই আমার মনে হয়, বড্ড ক্লিশে লাগে ব্যাপারটা। আর অনেক পুরুষই আছেন যারা আর কি মায়েদের বা মেয়েদের কি বলবো কৃতিত্বটা মেনে নিতে পারেন না, তাদেরকে আমি পুরুষ বলে মনে করি না। কারণ মেয়েরা যদি চায়, মন থেকে যদি চায়, তাহলে সব পারে, এবং সেখানে একটা পুরুষও তাকে আটকাতে পারে না, যদি মেয়েরা মন থেকে একদম বাই হার্ট চায়, সেটা আমার মনে হয়, মানে আমার মানসিকতা। আর এখানে একটা কথা বলতেই হয় যে আমার এই ডিসিশনটায় আমাকে সবথেকে বেশি সাপোর্ট করেছে আমার বড় দিদি, আমার দিদি ভাই। ও মানে আমার মায়েরই মতো, মাই বলতে পারো।
ও আমার মাই, ও আমাকে অনেক সাপোর্ট করেছে। আমার এই যে চেয়ার টেবিল এই সমস্ত কেনাকাটিতে অনেক সাহায্য করেছে। আমার মানে কি বলবো, মানে ও কেঁদে ফেলেছে আমার সাকসেসে। তো অবশ্যই একটা সন্তানের ক্ষেত্রে, ও মানে সন্তানের মতো যদি সে আমাকে না দেখবে তাহলে তো তার চোখ দিয়ে জল বেরোবে না, তাই না? আর সে যে আমার লাইফে কী সেটা আমি আর না হয় নাই বললাম, এত কিছু বলাটা ঠিকও না, নজর লেগে যেতে পারে। তো যাই হোক, আর দ্বিতীয় সাপোর্ট করেছে আমার হাজব্যান্ড। হাজব্যান্ডও আমাকে সবসময় বলতো তুমি পারবে, তুমি পারবে, তুমি নিশ্চয়ই পারবে, তুমি চেষ্টা করো। ও কোনোদিন আমাকে কিছুতে বাধা দেয়নি। আর থার্ড সাপোর্ট হচ্ছে আমার শাশুড়ি মা, বলেছেন হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই মেয়েরা তো করবেই এটা। এই হলো ব্যাপার। বাবাকে জানিয়েছি, বাবাও খুশি হয়েছেন। সুতরাং নিজে আগে একটা পদক্ষেপ নাও, সাকসেস পাওয়া না পাওয়া পরের ব্যাপার, ভাগ্যের ব্যাপার, ভগবানের আশীর্বাদের ব্যাপার, সততার ব্যাপার, অনেক কিছু ব্যাপার আছে। সৎ থাকো, নিশ্চয়ই তুমি একদিন না একদিন জয়ী হবেই। আমার সন্তানের ক্ষেত্রেও আমি দেখেছি অনেকে অনেক কটু কথা আমাকে বলেছে, অনেকে অনেক কথা আমার পিছনে বলেছে, কিন্তু আমার বিশ্বাস ছিল যে ভগবান আমার সাথে আছে। এবং ভগবানকে আরেকটু ধন্যবাদ আমি জানাই যে দিদিভাইয়ের মতো একজন দিদি আমাকে দিয়েছে। কারণ আমি দেখি অনেকেই বনে বনে হিংসা করে, মানে কি বলবো, অনেকেই আমার আর আমার দিদিভাইয়ের মধ্যে ঝামেলা লাগাবার চেষ্টা করেছে, কিন্তু সার্থক মানে কি বলবো সফলতা পায়নি। কারণ আমি ওকে কোনোদিন হিংসা করি না, ও আমাকে কোনোদিন হিংসা করে না। কারণ সন্তান আর মায়ের মধ্যে কখনো হিংসার ব্যাপার আসে না। ও আমার মাই। আর জামাইবাবুও আমার খুব সাপোর্ট করেছে, খুশি হয়েছে। আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করেছে, আমার শাশুড়ি মাও সাপোর্ট করেছে। এই হলো ব্যাপার। বাবার আশীর্বাদ তো ছিলই, বাবা এখনও দেখেনি, দেখবে। তো এই ছোট্ট জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে যারা ভাবছো যে বাচ্চা হয়ে গেছে এখন শুধু আমাদের জীবন শেষ, তা নয়। আমিও একজন পেশায় উকিল, কিন্তু আমি কিন্তু প্রফেশনটা শুরু করেছি 2-3 মাস থেকেই শুরু করেছি অল্প অল্প করে। আয়া রাখাটাকে সবাই খুব মানে কি বলে মনে করে যে বিশাল রিলিফের ব্যাপার, একদমই না। আমার আয়া আছে অবশ্যই, কারণ কি আমার শাশুড়ি মা অতটা পারেন না ধরতে, স্নান করাতে গেলে যারা মা হয়েছেন জানেন দুজন লাগে, মা একটু মানে শরীর খারাপ বা বেশিক্ষণ বাবু থাকতে পারে না, থাকতে চায় না, একজনকে ধরে থাকতে হয়, আরেকজনকে রান্না করতে হয়, এরকম ব্যাপার। তো সেক্ষেত্রে আয়া রিক্রুট করা হয়েছে এবং সে ধোয়াধুয়ি সমস্ত কিছু করে, কারণ আমার যেহেতু সিজার হয়েছে সেক্ষেত্রে আয়া আর বাবুকে নিয়েই আমি চেম্বারে আসি এবং সকালবেলায় বাবুর খাওয়ানো, বাবুর ঘুম পাড়ানো সমস্ত কিছু মিটিয়ে একটা মায়ের ডিউটি সম্পূর্ণ করে আবার আমার ছেলেকে নিয়ে আমি চেম্বারে আসি। সুতরাং যদি তোমার মনে ইচ্ছা থাকে যে তুমি কোনো কিছু করবে, তো মা হয়েছি এজন্য আমার জীবন থেমে গেল, পারবো না কিছু করতে, এরকমটি নয়, এরকমটি একদমই নয়। সাহসিকতার সঙ্গে এগিয়ে যেতে হবে, সততার সঙ্গে এগিয়ে যেতে হবে, সাকসেস অবশ্যই পাবে। আমার এখনও বিশ্বাস যে আমার এই পদক্ষেপে আমি সাকসেস পাবো, কারণ আমি কারোর ক্ষতি করিনি। আর রইল বাকি যারা আমার খুব ওয়েলউইশার, মানে যারা আমার এই ভিডিওটা দেখছেন, তারা আমাকে আশীর্বাদ করবেন, আর যারা আমাকে একদম পছন্দ করেন না তারাও আমাকে আশীর্বাদ করবেন যেন আমি এগিয়ে যেতে পারি। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হাসি খুশি থাকবেন, এগিয়ে যাবেন। জীবনটা হচ্ছে এগিয়ে যাওয়ারই নাম। খুব অল্প সময়ের জীবন হাসি খুশিভাবে কাটিয়ে দিতে হবে, কাজের মধ্যে কাটিয়ে দিতে হবে, সব কিছু মেনটেন করে কাটাতে হবে, তাই না? সুতরাং একটা জিনিস নিয়ে বসে থাকলে হবে না যে এটা আমার নেই, এটা আমার ল্যাক, এটা আমার হলে ভালো হতো, না, যেটা নেই সেটা নেই, যেটা আছে সেটা নিয়ে খুশি থাকতে হবে। এবং যদি আরও কিছু অ্যাচিভমেন্ট করতে হয় নিজেকে করতে হবে, কেউ করে দেবে এটা ভাবাটা খুবই মানে কি বলবো বিরূপ জাতীয় উদ্ভিদের মতো ব্যাপার হয়ে যায়। সুতরাং সবাই ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, আর দেখতে থাকবেন payal er prithibi। আমাকে অনেক আশীর্বাদ করবেন, আমার ছেলেকে অনেক আশীর্বাদ করবেন, আমার হাজব্যান্ডকে অনেক আশীর্বাদ করবেন, যাতে আমরা সবাই ভালো, তিনজনে ভালো থাকতে পারি। ভালো থাকবেন, নমস্কার।